যে মোদিবাবু কিন্তু টোকিওর মাটিতে বহুবারই গেছেন, কিন্তু মোদিবাবুর কখনো মনে হয়নি যে বীর বিপ্লবীদেরকে সম্মান জ্ঞাপন করার কথা। সেই জিনিসটা কে শিখিয়ে দিলেন? সেই জিনিসটা আঙুল ধরে শিখিয়ে দিলেন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক দার প্রত্যেকটা কথাই যেইভাবে ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করে, ভারতীয়কে রিপ্রেজেন্ট করে খুব সুন্দরভাবেই। আমি আবারও বলছি, আমরা সেই সব পিয়ার স্টান্ট করতে যাই না, আমরা এইসব বলতে চাই না যে আমাদের শরীরে রক্তের বদলে কী সব ঘোরে, শুধুমাত্র একটু পিআর ফুটেজটা পাওয়ার জন্য আমরা সেই সব বলি না। অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বিদেশের মাটিতে গিয়ে যে কটা প্রশ্ন করেছে, আমি আশা করছি আপনার চ্যানেলে যারা যারা দর্শকরা রয়েছেন তারাও কিন্তু সেই প্রত্যেক প্রত্যেকটা প্রশ্ন নিয়ে সন্তুষ্ট এবং উনি সেই বিদেশের মাটিতে গিয়ে যেই সব কথা বলেছেন সব কিছু নিয়েই সন্তুষ্ট। আমি একটু মনে করিয়ে দিই যে মোদিবাবু কিন্তু টোকিওর মাটিতে বহুবারই গেছেন, কিন্তু মোদিবাবুর কখনো মনে হয়নি যে বীর বিপ্লবীদেরকে সম্মান জ্ঞাপন করার কথা। সেই জিনিসটা কে শিখিয়ে দিলেন? সেই জিনিসটা আঙুল ধরে শিখিয়ে দিলেন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই অভিষেকদা যে কটা কাজ করেছে টোকিওর মাটিতে গিয়ে, সব কটাই কিন্তু বাংলার প্রত্যেকটা মানুষের হৃদয়টাকে আরও বুক ফুলিয়ে আমরা বলতে পারছি। এই ক্ষমতাটা আমাদেরকে জুগিয়েছে যে না, যেই মানুষটা রিপ্রেজেন্টেটিভ হয়ে গেছে বাংলা, সেই মানুষটা কিন্তু সুযোগ্য মানুষ। এবং অভিষেকদার প্রত্যেকটা কথাই যেইভাবে ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করে, ভারতীয়কে রিপ্রেজেন্ট করে খুব সুন্দরভাবেই। আমি আবারও বলছি, আমরা সেই সব পিয়ার স্টান্ট করতে যাই না, আমরা এইসব বলতে চাই না যে আমাদের শরীরে রক্তের বদলে কী সব ঘোরে, শুধুমাত্র একটু পিআর ফুটেজটা পাওয়ার জন্য আমরা সেই সব বলি না। আমরা বাস্তবে যেই লড়াইটা লড়ছি সেটা হচ্ছে ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার, বিভেদের রাজনীতি থেকে অনেকটা সরে গিয়ে দিন শেষে ভারতবর্ষের কথা বলার। তো সেই জায়গাতে
একেবারে তথাগত বাবু তিনি একেবারে অভিষেকের এই স্ট্যান্ডকে তিনি যে অন্তত রাহুল গান্ধীর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক এগিয়ে বিদেশের মাটিতে।
দেখুন দেখুন একটা কথা যেটা আপনি বলছেন, আপনি কারোর সাথে কারোর তুলনা করছেন। আমি এখানে এই তুলনা কেন্দ্রিক রাজনীতিতে আর ঢুকতে চাই না। আমি বাস্তবে বলতে চাই, যাকে আমি নিজের চোখের সামনে দেখলাম সে কিন্তু সর্বসেরা আমার চোখে। আমি আবারও বলছি, অভিষেকদা যেই প্রশ্নগুলো করেছেন সেইগুলো আমাদের হৃদয়ের প্রশ্ন ছিল এবং সেই প্রশ্নগুলো করার ক্ষমতা হয়তো এতদিনে আমাদের হয়ে ওঠেনি, কিন্তু বাস্তবে অভিষেকদা সেটা করতে পেরেছে। তাই অভিষেকদাকে আমরা এই মাটি থেকে দাঁড়িয়ে, অর্থাৎ বাংলার মাটি থেকে দাঁড়িয়ে প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা ভারতীয় স্যালিউট জানাই। এবং সেখানে আমি আবারও বলছি, কারোর সাথে কারোর তুলনা আমি করতে চাই না। A flower never compares uh, compares itself to somebody else, it just blooms. তো সমানভাবে অভিষেকদা সেখানে বিদেশের মাটিতে যত সুন্দরভাবে ব্লুম করছে, যত সুন্দরভাবে তার গন্ধটা ছড়াচ্ছে, সুগন্ধটা ছড়াচ্ছে, সেটা শুধুমাত্র অভিষেকদার সুগন্ধ নয়, সেটা বাংলার সুগন্ধ। এবং আমি খুব গর্বিত যে বাংলার সুগন্ধটা দিন শেষে কিন্তু আমাদের টোকিওর মাটিতেও গোটা জায়গাটাকে, গোটা অঞ্চল অঞ্চলের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে।